হ্যালো ভিউয়ার্স, দেখতে পারতেছেন একটা সাইডে কাজে আসছি। তো এইখানে আমাদের পানি খাওয়ার মতন জগ বা বোতল কোনো কিছুই নাই। তো এখন এখানে বুদ্ধি খাটায় আমরা, আমাদের একটা ভাই, মানে আমরা একসাথে কাজ করি, সে একটা লং ড্রাইভের <clears throat> সাইডে ইনকাপ লাগিয়ে পানি নিল। তারপরে এখন আমি একটা টির মাথায় দুটো ইনকাপ লাগিয়ে এখন পানি ভরবো, যেহেতু পানি তো খাইতে হবে ভাত খাওয়ার সময়। তো দেখতে থাকুন কিভাবে আমরা পানি নিলাম, কিভাবে <clears throat> সহজেই মানে পানি নেওয়া কাজটা কমপ্লিট করলাম কিভাবে, দেখতে থাকুন। তো আমরা দুই সাইডে দুটো ইনকাপ লাগিয়ে টির ভিতর পানি ভরতেছি। পানি ভরা মোটামুটি আমাদের শেষ। শেষ হলে আমরা উপরে যাব, যে ভাত খাবো। এখন কি করার, মহাজনদের বাসা একটু দূরে যেহেতু, এর জন্য মানে আমাদের কোনো পট বা ঝক মগ এইগুলা কিছুই নাই, এমন একটা জায়গা। আমরা পানি নিয়ে ছাদে চলে আসলাম অবশেষে। এই যে দেখেন টির ভিতরে পানি দিয়ে রাখছি, এই সাইডে ভাত, আর আর একজন দেখেন সে তো মানে লং ড্রাইভের ভিতরে পানি আনছে, তো টির ভিতরে পানি। এই যে দেখেন কিভাবে খাইতেছি, পানি খাওয়ার সিস্টেম দেখেন। কি করবো, সহজে এখন কিছুই করার নাই, ভাত তো খাইতে হবে, পানি ছাড়া কিভাবে খাবো। তো ভাত খাওয়া শেষ, হাত ধুইলাম, এখন পানি খাইতেছি। পানি <clears throat> খাওয়ার পরে দেখুন সহজেই হঠাৎ করে এই টেকনিকগুলো মাথায় রাখবেন, তাহলে খুব ইজিলি কাজের সাইডে এসে অনেক কিছুই করতে হয়, কত কিছু করতে হয়। একজন লং ড্রাইভ দিয়ে পানি খাইলো, আমি টি দিয়ে পানি খাইলাম। তো আশা করি ভিডিওটা হয়তো ফানি হিসাবে ছিল, ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন।
দেখতে পাচ্ছেন আমরা খাওয়ার সময় পানিগুলো ব্যবহার করি। আমার কাছে দাও, আমার ছবি তুলে
পড়িনি। হ্যাঁ।
মুখ কিন্তু উঠবে না।
ভিউয়ার্স,
টেকনিকগুলো মাথায় রাখবেন, তাহলে খুব ইজিলি কাজের সাইডে এসে অনেক কিছুই করতে হয়, কত কিছু করতে হয়। একজন লং ড্রাইভ দিয়ে পানি খাইলো, আমি টি দিয়ে পানি খাইলাম। তো আশা করি ভিডিওটা হয়তো ফানি হিসাবে ছিল, ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন।
দেখতে পাচ্ছেন আমরা খাওয়ার সময় পানিগুলো ব্যবহার করি। আমার কাছে দাও, আমার ছবি তুলে
পড়িনি। হ্যাঁ।
মুখ কিন্তু উঠবে না।
ভিউয়ার্স।